আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে এক কাপ সুজি আর দুইটা ডিম দিয়ে একটু ভিন্ন ধরনের খুবই মজার মুচমুচে একটি বিকেলের স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। বিকেলে চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট খুবই অল্প সময়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইখানে কিছুটা সময় নিয়ে সুজি ঘিয়ের সাথে মাখিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটি ডিম। সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স কিংবা এলাচের গুঁড়োও দিতে পারবেন, তবে এগুলো টোটালি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। এই তো দেখুন আমার মিশ্রণটা ঠিক এমন হবে, খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। পাকোড়া বা বড়া তৈরির সময় মিশ্রণটি যেমন হয় ঠিক সেরকম একটি মিশ্রণ এখানে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় না থাকলে রেস্টে না রাখলেও চলবে। পনেরো মিনিট পর নাস্তাগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার তেল কিছুটা গরম হয়ে আসলে একে একে নাস্তাগুলোকে এভাবে তেলে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলোকে অনেকটা বড়া বা পাকোড়ার মতো শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা নাস্তাটি ভাজার জন্য অবশ্যই ডুবো তেল ব্যবহার করবেন। নিচের পাশ হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো দেখতেই পেলেন কত অল্প সময়ে ঝটপট ভীষণ মজার একটি বিকেলের স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিয়েছি। এটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয়নি, সময়ও খুবই কম লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই অনেক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে।
আজকে আমি আপনাদের সুজি, ময়দা আর লিকুইড দুধ দিয়ে ভীষণ মজার সবচেয়ে সহজ উপায়ে একটি বিস্কুটের রেসিপি তৈরি করে দেখাবো। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই এই বিস্কুট আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনির গুঁড়া। এখানে চিনিটা আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে তেল সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এভাবে দলা পেকে যায়, তখন বুঝতে পারবেন পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ অল্প অল্প করে অ্যাড করে একটি ডোয়ের শেপ দিয়ে দেব। দুধটা কিন্তু অল্প অল্প করেই অ্যাড করতে হবে, একেবারে দিয়ে দেয়া যাবে না। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে কিছুক্ষণ চেপে নিচ্ছি। তারপর দু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে চেপে চ্যাপটা করে দিচ্ছি। এই তো দেখুন একটি বিস্কুটের শেপের নাস্তা তৈরি হয়ে গিয়েছে। চাইলে এভাবেই নাস্তাটিকে ভেজে নিতে পারবেন। এখন একটি ছুরি দিয়ে প্রথমে এক পাশ থেকে এভাবে দাগ কেটে ডিজাইন করে দিচ্ছি, তারপর এভাবে আড়াআড়ি ভাবে ডিজাইন করে দিচ্ছি। এই তো দেখুন খুবই সুন্দর ডিজাইনের একটি বিস্কুট তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরো একটি বিস্কুট তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়েই বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন বিস্কুটগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। নিচের পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে বিস্কুটগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে। একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো বিস্কুট আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর একটি বিস্কুট আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই এটি তৈরি করে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।